থাক থাক, আজকে যাই দেখি আমার ভয় পায়। সাতটা আটটা বাজে ততক্ষণ থাকবো।
Everyone, welcome back to my channel. তো আজকে এসে গেছি একটু পার্কের দিকে ঘুরতে, তো তোমরা কন্টিনিউ তো দেখতে থাকো তোমরা। চলো, তো চলে এসেছি আমার এখানে আর কি মেঘ করেছে, তো যাই চলো।
से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना।
এখন হেভি মেঘ করেছে আর বৃষ্টি পড়ছে, আর এখন বাড়ি যাচ্ছে।
জল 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 ধর,
এদিক দিয়ে চল তাহলে হয়ে যাবে। দেও কোথায়
তিনটে লঙ্কা পড়ে
প্যাকেট ছিঁড়ে যাচ্ছে।
চারটে লঙ্কা,
তো এসেছিলাম আর তাতে চ এক্ষুনি বৃষ্টি আসবে,
এখানে দেখ চারটে লঙ্কা। ওকে বুঝে নেবো।
দেখতে পাচ্ছ? আমি তো ওর জন্যই তো বললাম তাড়াতাড়ি চ।
বেশি বছর
তা কতবার বলবো বৃষ্টি পড়ছে।
আমি সবাই সবাই ভিজে ভিজে চলে যাবো।
হম তোর ভাইকে দিস না এটা, ও দুধের ইয়ে খেয়েছে, এটা টক দেওয়া আছে,
হুম,
খেলেই এক্ষুনি ইয়ে হয়ে যাবে পুরো। দিস না আর। দে এদিকে দে প্যাকেটটা। বৃষ্টি পড়ছে, লঙ্কাগুলো খালি আমার আমার ইয়েতেই পড়ছে,
আমার আমারটাও পড়েছে। দেখ
ঝাল লাগছে বহুত, আর বৃষ্টি পড়ছে এখন,
আমার ভুল
বুঝতেই পারছো কি মেঘ পড়েছে।
ওই দেখুন ইতনি জোর हवा दे रहा कुत्ता कुत्ता लेके नहीं जाएगा।
হ্যাঁ কিতনা
এই উড়ে চলে গেছে, কিন্তু বৃষ্টি পড়ছে দেখো বড়
হাওয়া দিচ্ছে বহুত, হেভি ঝাল লাগছে। বাড়ি গিয়ে জল খেতে হবে। হ্যাঁ
আরে বৃষ্টি আসলে হা করে ধর, জল দিয়ে দেবে, একদম শুদ্ধ ফিল্টার হয়ে যাচ্ছে।
সেই
এই দেখ এখানে বৃষ্টি পড়ছিল মনে হচ্ছে অনেকক্ষণ ধরে। দেখ
বৃষ্টি পড়ছে, ভালোই মেঘ করেছে। বাবা মনে হচ্ছে দেখ সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কেউ বলবে
এখন কটা বাজে? সাড়ে পাঁচটা,
জানি না। এখন পাঁচটা পঁয়ত্রিশ বাজে
সাড়ে পাঁচটা। আমার সময় এই ওই দেখ ওই দেখ ওই দেখ কি এই ওই ওই দেখ
আর এখন বৃষ্টি পড়ছে।
কি
সুন্দর একটা ফটো তোল, ফটো তোল।
কি দেখ কি জোরে বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি আয়, সন্ধ্যা হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
এইদিকে বৃষ্টি না হাওয়া দিচ্ছে,
আস্তে আস্তে
আর হাওয়া দিচ্ছে, আমার পা অবশ হয়ে যাচ্ছে আস্তে।
বৃষ্টি পড়ে,
পারি না আর পারি না চলিতে।
আমার ফোনের মধ্যে জল ঢুকে গেলে গেল, ফোনের ইয়েতে কভারের মানে পুরো ফোন ভিজে গেছে আমার।
তা আমি নিয়ে এক্ষুনি বাবা থেকে।
কোথা দিয়ে না ওই দেখো ভালো বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো, ভিজছে।
হ্যাঁ
ভিজছিস কেন রে?
ও ঠিক আছে, আমি
হাল দেখো এদের। তো এখন যাচ্ছি, আর ফোন আমার ভিজে গেছে, বাড়ি গিয়ে ফোন মুছতে হবে। আবার মেঘ করেছে, একদম অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়বে এখন আবার। এখন যাচ্ছি, হ্যাঁ বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি যাচ্ছে। তো বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে, আর যা মেঘ করেছে মনে হচ্ছে আবার আসবে। বৃষ্টিতে ভিজেছি, তখন বাড়ি গিয়ে একটুখানি একবার দিয়ে জল ঢালবো, তো দেখি তারপরে তোমাদের সাথে দেখাচ্ছে। তো টাটা। বাড়ি এসে গেছিলাম, এসে কি বলবো, তারপর ফেস ম্যাশ হয়ে তো তারপর অল্প অল্প বৃষ্টি পড়ছিল, তারপর বন্ধ হয়ে গেছিলো, মেঘও কেটে গেছিলো, ঠিক আছে। আর আমি ফোন অন করছিলাম, বাট আমার ফোনে কাল আমি কাল আমি ফোন অন করছিলাম, বাট মানে অন মানে বলতে আমি লক খুলছিলাম, লক খুলছিল না, প্লাস্টিকের মধ্যে ফোন ঢুকিয়ে দিয়েছিলাম। তো সোনাই দোকান দিয়ে এনেছিল, আনার পরে যাক গিয়ে এবারে ফোনে তার আগে তো আমার পুরো ফোনটাই ভিজে স্নান হয়ে গেছে, স্নান করে নিয়েছে আমার ফোন কিন্তু। তো বাড়ি এসে চার্জে বস মুছে চার্জে বসিয়ে দিয়ে তারপরে আর কি। তো কালকে গেছিলাম, আর কালকে ভিজছিলাম ঠিকই, কিন্তু একটু দাঁড়িয়ে গেলে হয়তো বৃষ্টিটা ভিজতে হতো না, কমে যেত, ঠিক আছে। যাক গিয়ে তো তোমরা হোম ট্যুর কেউ যদি দেখতে চাও তো আমাকে কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানিও, ঠিক আছে। আর কোয়ালিটি ভিডিও সবকিছু আস্তে আস্তে ঠিক করার চেষ্টা করব ভাবছি। যাক গিয়ে তো যদি ভিডিও ট্যুর এই সরি তোমরা যদি হোম ট্যুর দেখতে চাও অনেক কিছু শেয়ার করবো, ঠিক আছে। তো যাক গিয়ে তো টাটা আজকের জন্য সবাইকে। আর আমার শর্ট মানে কিছু না থাক, তো টাটা, ওকে। আর কেমন টাইপের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানিও। টাটা।